প্রথমে আমাদের নাসিরনগর কলেজ মোড়ে আসবেন। কলেজ মোড়ে আসার পরে তারপরে যে কলেজের দিকে রাস্তাটা গেছে, সামনেই দেখবেন আমাদের প্রতিষ্ঠান দেখা যাচ্ছে Hello Saiful. আমরা এখন Hello Saiful মাল্টি শপে ঢুকবো এবং Hello Saiful মাল্টি শপে কি কি রয়েছে এক নজর আপনাদেরকে দেখাবো। আমাদের মাল্টি শপে সার্ভিসিংয়ের সুবিধা রয়েছে এবং হচ্ছে নতুন স্মার্টফোন কিস্তি এবং ক্যাশের মাধ্যমে সেল করে থাকি। তার পাশাপাশি মোবাইলের অ্যাক্সেসরিজ রয়েছে, তারপরে এক্সচেঞ্জ ফোনও রয়েছে কিছু। যারা এক্সচেঞ্জ ফোন নিতে চান, মোবাইল এক্সচেঞ্জ করতে চান, আমাদের এখানে এক্সচেঞ্জ করতে পারবেন। সব ধরনের সুবিধাই কিন্তু আমাদের Hello Saiful মাল্টি শপে পাচ্ছেন। তারপরে আপনাদেরকে দেখাবো আমাদের ব্র্যান্ড শপ কোথায়। আমাদের প্রথমে চলে যেতে হবে আবার সেই মোড়ে ইমরান চত্বর, আমাদের নতুন নাম দেওয়া হয়েছে এটা শহীদ ইমরান চত্বর। তো এই ইমরান চত্বর থেকে আবার এদিকে আমরা এখন যাচ্ছি এনজি মার্কেট। এই এনজি মার্কেটে হচ্ছে এই যে দেখা যাচ্ছে আমাদের ভিভো ব্র্যান্ড শপ, তার পাশে রয়েছেন হচ্ছে ইনফিনিক্স ব্র্যান্ড শপ। এই যে এটা হচ্ছে আমাদেরই ইনফিনিক্স ব্র্যান্ড শপ এবং হচ্ছে ভিভো ব্র্যান্ড শপ। আমরা আপনাদেরকে ভিভো ব্র্যান্ড শপের ভিতরে নিয়ে যাচ্ছি এবং ভিভো ব্র্যান্ড শপটা একটু আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে আমাদের ভিভো ব্র্যান্ড শপ। সরাসরি যারা ভিভো স্মার্টফোন নিতে চান তারা আমাদের এই ভিভো ব্র্যান্ড শপে আসবেন এবং যারা ইনফিনিক্স নিতে চান, এই যে দেখা যাচ্ছে পাশেরটি হচ্ছে ইনফিনিক্স ব্র্যান্ড শপ। ইনফিনিক্স যাদের স্মার্টফোন প্রয়োজন তারাও চলে আসবেন আমাদের ইনফিনিক্স ব্র্যান্ড শপে। ব্র্যান্ড শপ থেকে প্রোডাক্ট নিলে আপনি 100% অরিজিনাল প্রোডাক্ট এবং হচ্ছে ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট নিতে পারবেন। আর তারপরে হচ্ছে আমাদের ইনফিনিক্স থেকে কিন্তু কোম্পানি থেকে 20% ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা রয়েছেন, যে কোনো স্মার্টফোন কিন্তু আপনি নিতে পারবেন। তো যারা আমাদের শপ দেখতে চেয়েছিলেন এবং হচ্ছে লোকেশন কোথায় জানতে চেয়েছিলেন, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।